সিতাই পঞ্চানন সংঘের দুর্গাপূজার খুঁটি পূজা সম্পন্ন হলো। তাদের এবছরের থিম বিবর্ণ। খুঁটি পূজার শুভ উদ্বোধন করেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সিতাইয়ের বড় বাজেটের দুর্গাপূজাগুলির মধ্যে অন্যতম এই পঞ্চানন সংঘের দুর্গাপূজা। প্রতি বছর আকর্ষণীয় থিমের পুজো করে দর্শনার্থীদের চমক দিয়ে থাকেন। এবছরেও তার ব্যতিক্রম নয়। পঞ্চানন সংঘের দুর্গাপূজা এবছর 55তম বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। এবছরে তাদের থিম বিবর্ণ, বাজেট আনুমানিক 15 লক্ষ টাকা। জানা যায়, পঞ্চানন সংঘ থিম ইনডোরে এয়ার কন্ডিশনের ব্যবস্থাও করবে। এবছর মানুষের নজর কাড়া ভিড় থাকবে বলে আশা করছেন পঞ্চানন সংঘের পুজো কমিটির সদস্যরা। এদিন সোমবার খুঁটি পুজো করে পঞ্চানন সংঘের সভাপতি বিশু রায় প্রামাণিক কি বললেন শুনুন।
উৎসবের খুঁটি পূজা উদ্বোধন করলেন, এ ব্যাপারে কি বলবেন?
পঞ্চানন ক্লাবের এই দুর্গাপুজো সিতাইতে শারদ উৎসবের এক অন্যতম অঙ্গ। কারণ প্রত্যেক বছর মানুষ পঞ্চানন সংঘের এই দুর্গাপুজো দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে, শুধু সিতাই ব্লক নয়, সিতাই ব্লকের বাইরে থেকেও মানুষ এই পঞ্চানন সংঘের পুজো দেখার জন্য আসেন এবং আনন্দ উপভোগ করার জন্য। পঞ্চানন ক্লাব চেষ্টা করে মানুষকে তার সেরাটা তুলে ধরার জন্য এবং আমরা আশাবাদী এবার এই পূজা 55তম দুর্গা পূজা পঞ্চানন ক্লাবে নিশ্চয়ই একটা নতুন আঙ্গিকে সেই পূজাটা হবে এবং সিতাই ব্লকের অন্যান্য পূজার সঙ্গে পঞ্চানন ক্লাবের পূজা আলাদা একটা সৌন্দর্য এবং মাত্রা নিয়ে মানুষের কাছে পৌঁছবে।
আমরা এবারে পঞ্চাননের থিম বিবর্ণ, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমাদের এবারে একটু অন্যরকম ভাবনা এবার ভাবছি। বিবর্ণ, কথাই হচ্ছে বিবর্ণ, কিন্তু কোনো বর্ণ নেই, কিন্তু কাজে বিভিন্ন রকমের কালারিং এর খেলা হবে।
কোনো বর্ণ নেই,
সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করা হবে। নামটা শুধু বিবর্ণ, কিন্তু বাস্তবে যখন লোকেরা ঢুকবে, যখন দেখবে কালারে ভরপুর, তাই হচ্ছে বর্ণ, নামকরণটা বর্ণ ছাড়া, কিন্তু বাস্তব যখন ঢুকবে তখন দেখবে কালারফুল।
বর্ণ ছাড়াই,
এটাই আমাদের বিশেষত্ব। এবং আরেকটা বিশেষত্ব রয়েছে,
আমরা আরো জানতে পেলাম সূত্র মারফত যে ইনডোর এসি হচ্ছে পূজা মণ্ডপ,
পুজো মণ্ডপে ইনডোর এসি।
এ ব্যাপারে কি বলবেন?
এসি করার একটা উদ্দেশ্য যে প্যান্ডেল যাকে আমরা ঠিক করে দিয়েছি তার যে কাজ, এয়ার টাইট একটা পরিস্থিতি তৈরি করে রেখেছে উনি। একদম কালো পলিথিন থেকে শুরু কালো কাপড়ে দিনের বেলাও অন্ধকারের মতো একটা পরিস্থিতি থাকবে এবং এয়ার টাইট থাকবে। তাই মানুষের দর্শনার্থীদের কথা ভেবে, দর্শনার্থীরা যাতে অসুবিধায় না পড়ে সেজন্যই আমরা এই এয়ার টাইট যেহেতু একদম ইসে থাকবে, টাইট থাকবে, তাই এয়ার কন্ডিশনটা আমরা লাগাতে বাধ্য এবং লাগানোর জন্য আমাদের ভাবনা চলছে এবং সেটা হবে। মানুষের একটু বিনোদন, সঙ্গে একটু আরাম, সেই আরামের জন্যই আমরা ভাবছি এয়ার টাইট যে অবস্থা সেই অবস্থায় এয়ার কন্ডিশন লাগানোর জন্য।
এই যে আপনার এই চিন্তা ভাবনা, এই বিবর্ণ এবং ইনডোর এয়ার কন্ডিশন কিভাবে আসলো এটা বলবেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের ভাবনা, আমরা ক্লাবে যখন বসি, যখন থিম নিয়ে যখন আলোচনা হচ্ছিল, তখনই আমাদের ভাবনায় আসে একটু নিত্য নতুন কিছু ভাবনা থাকা দরকার। অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে হয় পুজো হয় সেভাবে না করে একটু ভিন্ন ধর্মী ভিন্ন মতে যাওয়ার একটা উদ্দেশ্য মাত্র।
কততম বার্ষিক?
55তম বর্ষ এবারে।
কত টাকার বাজেট?
বাজেট প্রায় 15 লক্ষ টাকা।
আপনার নাম?
আমি বিশু রায় ব্রাহ্মণ।
আপনি পঞ্চানন সংঘের কোন পদে আছেন?
কোন দায়িত্ব?
আমি পঞ্চানন সংঘের সভাপতি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।